দেখো বন্ধুরা, তোমরা তো সবাই ফ্রি ফায়ার গেমটাকে কম বেশি করে খেলো, তো নিজেকে কি কখনো প্রশ্ন করেছো যে ফ্রি ফায়ার গেমটা আসলে কিভাবে প্লে স্টোরে লঞ্চ হয়েছিল? তো বন্ধুরা, আমি জানি তোমরা আসলে এই বিষয়গুলো ঠিকভাবে কেউ জানো না। তো বন্ধুরা, কোনো সমস্যাই নেই, আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ার সম্পর্কে সব কিছুই জানিয়ে দেবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে চুপচাপ বসে যান। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি ফ্রি ফায়ার গেমটা আসলে একটা কোম্পানি তৈরি করেছিল, সেই কোম্পানির নামটা ছিল গেরেনা কোম্পানি। আর সেই গেরেনা কোম্পানির মালিকের নাম ছিল ফরেস্ট লি। তো বন্ধুরা, গেরেনা কোম্পানি থেকে পরপর কয়েকটা গেম যখন প্লে স্টোরেতে দিল, তারপরেও কিন্তু সেরকমভাবে সাকসেসফুল হইতে পারেনি গেরেনা কোম্পানি। তো এরপরে ফরেস্ট লি অনেক হতাশ হয়ে পড়েছিল, আর হতাশ হওয়ারই কথা, কারণ একটা গেম তৈরি করতে অনেক খরচ হয়ে যেত, আর সেই খরচের টাকা যদি না তুলতে পারে তাহলে ভাই হতাশ হওয়ারই কথা। তো ফরেস্ট লির একটা কাছের বন্ধু ছিল, সে ফরেস্ট লিকে বলল যে তুমি একটা পাবজির মতো মোবাইল ভার্সন গেম তৈরি করো, যেটা মোবাইলে খেলা যাবে। তো বন্ধুরা, এরকম টাইমে কিন্তু পাবজি গেমটা অনেক পপুলার ছিল। কিন্তু বন্ধুরা, পাবজি গেমটা শুধু কম্পিউটারেই খেলা যেত, এটা মোবাইল ভার্সন করেছিল না। তো বন্ধুরা, এই সুযোগটাই গেরেনা কোম্পানি কিন্তু কাজে লাগিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, দুই হাজার সতেরো সালের প্রথম দিকে আমাদের এই ফ্রি ফায়ার গেমটাকে তৈরি করার কাজ শুরু করে গেরেনা কোম্পানি। তো বন্ধুরা, ফ্রি ফায়ার গেমটা আসলে দুই হাজার সতেরো সালের জুন মাসের দিকে কিছু মানুষের কাছে দেওয়া হয়, যারা খেলতো আর এই ফ্রি ফায়ার গেম সম্পর্কে খারাপ দিক ভালো দিক সব কিছু তুলে ধরতো গেরেনার কাছে। তো বন্ধুরা, গেরেনা কোম্পানি কিন্তু এর কিছুদিন পরে সিদ্ধান্ত নিয়েছিল ভালো ফোন খারাপ ফোন সব ফোনেই যাতে এই ফ্রি ফায়ার গেমটা খেলা যায় এরকমভাবে তৈরি করবে আমাদের এই ফ্রি ফায়ার গেমটাকে। তো এই কারণে এক জিবি র্যামের কমেও কিন্তু যে সকল ফোন এক জিবি র্যামের কম ছিল সেগুলোতেও কিন্তু ভালোভাবে ফ্রি ফায়ার গেমটা খেলা যেত। তো বন্ধুরা, পুরোপুরি সম্পূর্ণ হওয়ার পরে দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসের দিকে প্লে স্টোরেতে কিন্তু এই গেমটা লঞ্চ করে দেয়। তো বন্ধুরা, আমাদের এই ফ্রি ফায়ার গেমটাকে প্লে স্টোরেতে লঞ্চ করার পরেও কিন্তু গেরেনা কোম্পানি আসলে সম্পূর্ণ সাকসেসফুল হইতে পেরেছিল না। তো বন্ধুরা, এরকম টাইমে কিন্তু গেরেনা কোম্পানি বিভিন্ন জায়গায় অ্যাড দেখাইতো, যাতে করে মানুষ এই গেমটা ইনস্টল করে আর গেম খেলা শুরু করে দেয়। তো বন্ধুরা, কিছুতেই যখন কিছু হলো না, তখন দুই হাজার বিশ সালে করোনা ভাইরাস চলে আসে আর লকডাউন পড়ে যায় সারা দেশে। তখন মানুষ বসে থাকে আর এই গেমটা ইনস্টল করে খেলা শুরু করে দেয়। এই টাইমে কিন্তু গেরেনা কোম্পানি সাকসেসফুল হইতে পারছিল। তো বন্ধুরা, এর কিছুদিন পরে কিন্তু পাবজি গেমটাও মোবাইল ভার্সন করে ফেলেছিল, কিন্তু সেটা হয়ে গেছিল অনেক দেরিতে। ততদিনে আমাদের এই ফ্রি ফায়ার গেমটা সবার প্রিয় একটা গেম হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আরও একটা কথা জেনে রাখেন যে ফ্রি ফায়ার গেমটা আসলে কখনোই ব্যান্ড হবে না। বাংলাদেশ থেকে ব্যান্ড হয়ে গেলেও আমরা কিন্তু ভিপিএন দিয়ে গেমটা খেলতে পারবো, আর এই গেমটা আসলে কখনোই শেষ হবে না। আমরা খেলা ছেড়ে দেবো, কিন্তু এই গেমটা প্লে স্টোরেতেই থেকে যাবে সারাটা জীবন। তো বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, আসলে ভয়েস ওভার করার জন্য আমার কোনো মাইক্রোফোন নাই, যার কারণে ভয়েসটা এতটাও ভালো হয় না। তো আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট দেন, তাহলেই হবে, এর থেকে বেশি কিছু চাই না।
আর ভিডিওটা বেশি বড় করব না, তো এখানে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তো জানেনই। তো আল্লাহ হাফেজ, বাই বাই।